দীর্ঘদিন ধরেই ঢাকাই সিনেমার পর্দা বলতে গেলে একাই শাসন করেছেন শাকিব খান। এবার ক্রিকেট মাঠও দেখা যাবে তাকে, তবে ক্রিকেটার হিসেবে নয়, বিপিএলের দলের মালিক হিসেবে আবির্ভূত হচ্ছেন এই ঢালিউড তারকা। এবছরের শুরু থেকে চলচ্চিত্রের বাইরেও নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন ঢালিউডের অত্যন্ত জনপ্রিয় নায়ক শাকিব খান। আত্মপ্রকাশ করেন ব্যবসায়ী হিসেবে, এবার যুক্ত হলেন ক্রিকেটের সঙ্গেও। বুধবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে শাকিব জানালেন বিপিএলে তার দল থাকছে, কিন্তু কোন দলের মালিকানায় থাকছেন শাকিব খান আর এ ব্যাপারে কি জানালেন বর্তমান সময়ের ঢালিউডের সবচেয়ে জনপ্রিয় তারকা, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর KTV SHOWBIZ channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। গত 28 সেপ্টেম্বর শাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজে বিপিএল নিয়ে একটি পোস্ট করা হয়। একটি স্থির চিত্র পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, বিপিএল 11তম আসরে ঢাকা টিমের জন্য আসছে এক বিশাল চমক। কিন্তু টিমের নাম কি হবে? আপনার পছন্দের সেরা নামের আইডিয়াটি কমেন্টে জানান আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। দর্শকের রায়ে নামটি চূড়ান্ত হওয়ার পর বুধবার সন্ধ্যায় গুলশানের রিমার্ক হারল্যানের হেড অফিসে ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে লোগো উন্মোচন করেন শাকিব খান। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক চিত্রনায়ক মামুনুর ইমন, ঢাকা ক্যাপিটালসের প্রধান নির্বাহী কর্মকর্তা আতিক ফাহাদ সহ আরও অনেকে। ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে শাকিব খান জানিয়েছেন, আসন্ন বিপিএলে তাদের টিমের নাম প্রস্তাব করতে দেশ ও দেশের বাইরে থেকে তার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছেন, যা তাকে খুব অনুপ্রাণিত করেছে। ক্রিকেট অঙ্গনে পথ চলাটা দারুণ হবে বলেও আশা ব্যক্ত করেছেন এই ঢালিউড তারকা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেঠির মতো তারকাদের বিভিন্ন দলের মালিকানায় দেখা গেছে। এবার বাংলাদেশেও সেই চিত্র দেখা যাবে। শাহরুখ খানের মতো তারকার পথেই যেন হাঁটলেন শাকিব খান। আসন্ন 11তম বিপিএলের আসরে ক্রিকেট টিম কিনলেন শাকিব খান। বিষয়টি ক্রিকেট প্রেমী ও ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিরা বেশ ইতিবাচকভাবেই দেখছেন। এদিকে বাংলাদেশ প্রিমিয়ার লিগের সবশেষ আসরে বরিশালকে করেছিলেন চ্যাম্পিয়ন। এবারও একই ফ্রাঞ্চাইজিতে থাকছেন দেশের ওপেনার তামিম ইকবাল। বুধবার সোশ্যাল মিডিয়ায় এমনই তথ্য জানিয়েছে ফরচুন বরিশাল। এবারও দলের অধিনায়ক হিসেবে দেখা যাবে তাকে। পোস্টে তামিমের ছবির পাশাপাশি বরিশালের নৌপথের জাহাজের সাথে দলের পতাকা ও ডিফেন্ডিং চ্যাম্পিয়নের আবহ রেখেছে ফ্রাঞ্চাইজিটি। ক্যাপশনে লেখা রয়েছে, ফরচুন বরিশালের জাহাজের ক্যাপ্টেন হয়ে আবারও ফিরে আসার জন্য ধন্যবাদ। সবকিছু ঠিক থাকলে চলতি মাসের 14 তারিখ অনুষ্ঠিত হবে বিপিএলের এবারের আসরের নিলাম। আর 27 সেপ্টেম্বর মাঠে গড়াবে 11তম আসরের প্রথম ম্যাচ। তামিমের অধিনায়কত্বে প্রথম আসরেই শিরোপা জেতে ফ্রাঞ্চাইজিটি।
সেবার তার পাশাপাশি বরিশালকে চ্যাম্পিয়ন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন সৌম্য, মুশফিক ও মাহমুদুল্লাহর মতো ক্রিকেটাররা। তামিমকে অধিনায়ক করার পাশাপাশি মুশফিকের সঙ্গে বরিশাল নতুন চুক্তি করেছে। ফ্রাঞ্চাইজিটি তাদের দলে টানতে চাচ্ছে দক্ষিণ আফ্রিকার ডেভিড মিলার ও ইংল্যান্ডের ডেভিড মালানকেও। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।